আজ আমরা পৌঁছে গেছি নদিয়া জেলার কল্যাণী শহরের ঘোষপাড়া সংলগ্ন এলাকায় সতী মায়ের মন্দিরে। পবিত্র এই সতী মায়ের মন্দির সারা বছরই লোকজনের আগমন থাকে, তবে বসন্ত উৎসব আর Doljatra উৎসবের এই মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু বিরাট এক মেলা বসে, প্রায় পনেরো দিন ধরে চলে। আর আজকের আমার গল্প এই সতীমা সতী মায়ের মন্দিরকে কেন্দ্র করে। প্রথমেই বলি এখানে আসবেন কিভাবে। কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী সীমান্ত স্টেশনের ঠিক আগের স্টেশন কল্যাণী ঘোষপাড়া। ঘোষপাড়ায় নেমে পায়ে হাঁটে পায়ে হেঁটে দশ মিনিটের দূরত্ব অতিক্রম করেও মন্দিরে আসা যায়, আবার টোটোতে দশ টাকা ভাড়া দিয়েও মন্দির চত্বরে পৌঁছানো যায়। মন্দিরের ঠিক গেটের সামনেই পুজো সামগ্রীর বিভিন্ন দোকান রয়েছে, সেখান থেকে পুজো সামগ্রী সংগ্রহ করে মন্দিরের ভিতর প্রবেশ করে মন্দিরের সর্বসময়ের জন্যই পুরোহিত মশাইরা থাকেন পুজো দেওয়ার জন্য। তো চটপট করে পুজো দেওয়াও যেতে পারে এখানে। সতী মা বৈষ্ণব ধর্মের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী রূপে পরিচিত এখানে। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক ছিলেন আউল চাঁদ। এই আউল চাঁদ ছিলেন শ্রী চৈতন্যদেবের অবতার। আর এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। আর এনারই দ্বিতীয় স্ত্রী ছিলেন সরস্বতী মা, যেনাকে আমরা সতী মা হিসাবে জানি। কথিত আছে সরস্বতীর মরণাপন্ন অবস্থায় এই আউল চাঁদই দুধসাগর থেকে পুকুর থেকে মাটি তুলে এনে সরস্বতী দেবীর সারা গায়ে লেপন করেছিলেন, যার ফলে সরস্বতী দেবী নতুন জীবন ফিরে পেয়েছিলেন। আর তারপরেই এখানকার এই বিখ্যাত ডালিম গাছের নিচে তিনি এক কঠোর সাধনা করেন এবং হয়ে ওঠেন আমাদের সতীমা। এই সতীমা যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই পবিত্র ডালিম গাছে ভক্তরা কিন্তু ঢিল অথবা ঘোড়া বেঁধে তাদের মনস্কামনা করে আসে এবং বিশ্বাস এমনই যে তাদের এই মনস্কামনা কিন্তু পূর্ণ হয় এবং মনস্কামনা পূর্ণ হলে সেই ঢিল অথবা ঘোড়া খুলে আসতে হয়, এটাই এখানকার নিয়ম। কথাটা কিন্তু সত্যি, ভক্তি ভরে মন ভরে যদি সতী মায়ের কাছে কিছু চাওয়া যায়, সতীমা কিন্তু কাউকেই খালি হাতে ফেরায় না। আর এটাই দীর্ঘদিন ধরে চলে আসছে। একবার এই সতী মায়ের মন্দিরে গিয়ে ভক্তি ভরে সতীমাকে ডাকুন, নিজের মনস্কামনা করে আসুন, কি চান সতীমাকে মন ভরে বলে আসুন, দেখুন না মনস্কামনা পূর্ণ হয় কি না।
তবে মনস্কামনা পূর্ণ হলে কিন্তু বেঁধে আসা ঢিল অথবা ঘোড়া খুলে আসতে ভুলবেন না। Doljatra উৎসব থেকে এখানে মেলা শুরু হবে, আর এই মেলা চলবে প্রায় চোদ্দো পনেরো দিন। মেলায় কয়েক হাজার লোকের সমাগম হয়, বিভিন্ন রকম দোকানপাট বসে, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভক্তরা এখানে আসে, এখানে থাকে, খাওয়া দাওয়া করে। আর এই যে মন্দির দেখছেন, এই মন্দির কিন্তু নতুন তৈরি হচ্ছে। সতী মায়ের সমাধি ছিল এই মন্দিরের নিচে, আর এই সমাধির উপরেই এই মন্দির তৈরি হচ্ছে নতুন করে। মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়েই সামনেই একটা পুকুর আছে, যেটাকে হিমসাগর পুকুর বলা হয়। এই মেলার সময় কিন্তু এই হিমসাগর পুকুরে স্নান করার ভীষণ ভিড় হয়, কারণ মানুষের বিশ্বাস, ভক্তদের বিশ্বাস যে এই হিম হিমসাগর পুকুরে স্নান করলে নাকি দেহের বিভিন্ন রকম রোগ সেরে যায়। মন্দিরে আপনি যে কোনো দিন আসতে পারেন, সকালে, দুপুরে, বিকেলে, সন্ধেবেলা, যখন ইচ্ছা এসে আপনি পুজো দিতে পারেন, প্রার্থনা করতে পারেন। সাধারণ দিনে মন্দিরে খুব একটা বেশি ভিড় হয় না, বেশ ফাঁকাই থাকে। আপনি নিরিবিলিতে নিশ্চিন্ত মনে আসুন, এসে আপনার মনের প্রার্থনা করুন, সতীমাকে প্রাণ ভরে ডাকুন, আর ডালিম, পবিত্র ডালিম গাছে মনস্কামনা করে ঢিল অথবা ঘোড়া বেঁধে যান। একটা ইম্পর্টেন্ট টিপস, তথ্য, যেটা হচ্ছে এখানে কিন্তু মেলার সময় এই যে কল্যাণী সীমান্ত লোকালের কথা বললাম, এই ট্রেনটিতে কিন্তু প্রচুর ভিড় হয়, কারণ প্রচুর ভক্তের সমাগম হয় ঠিক এই দিনগুলোতে, যার জন্য ওই ট্রেনে কিন্তু ভীষণ ভিড় হয়। খুব সাবধানে আসবেন। আর ট্রেন পথ যদি এড়াতে চান তাহলে বাই কার আপনি আসতে পারেন কল্যাণীতে। সতী মায়ের গল্পটা আরও একবার বলি। এই যে আউলচাঁদ যিনি ছিলেন চৈতন্যদেবের যে অবতার, এই আউলচাঁদের পরে সতী মাই কিন্তু এই কর্তাভজ ধর্মের, বৈষ্ণব ধর্মের সর্বসর্বা হয়েছিলেন এই ডালিম গাছে বা তলায় বসে সাধনা করে সিদ্ধিলাভ করার পরে। এনাকে কর্তামাও বলা হতো। আর এই সতী মায়ের দুই পুত্র সন্তান ছিলেন, একজনের নাম ছিল দুলাল চাঁদ আর একজন ছিলেন বাঁকা চাঁদ। এই বাঁকা চাঁদ এর মন্দিরও আছে, মন্দির আমাদের সতী মায়ের মন্দির চত্বরের ঠিক বেরিয়েই বাঁপাশে। আর দুলাল চাঁদেরও এই মন্দিরের চত্বরের ভিতরেই দুলাল চাঁদেরও প্রতিছবি রয়েছে, সেটাও দেখা যায়। আর এখানে পুজো দিতে গেলে কোনো পাণ্ডাদের উপদ্রব নেই, কোনো দক্ষিণার বাধ্যবাধকতা নেই, একটা ন্যূনতম দক্ষিণা দিলেই পুজো দিয়ে দেয় এখানকার ব্রাহ্মণরা। আর মন্দির চত্বরের বাইরেটা বেশ সুন্দর। এই চত্বরেই মেলা বসে। মেলার সময় এই চত্বর এরকম ফাঁকা থাকে না, ভীষণ ভিড় হয়। আর এমনি সাধারণ দিনে এই পরিবেশটা এতটাই সুন্দর, চারপাশে ছবিতে দেখে ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। আর ওই যে মন্দির দেখা যাচ্ছে, এটাই কিন্তু বাঁকাচাঁদের মন্দির। আর এই মন্দির থেকে আরেকটু এগিয়ে গেলে যে পুকুরের কথা বলছিলাম, হিমসাগর পুকুর, সেটি। আর এই মন্দির চত্বরেই কিন্তু একটি আবাস স্থল রয়েছে, তারপরে রয়েছে দাতব্য চিকিৎসালয়, একটি প্রাইমারি স্কুল। আর মন্দিরটি কিন্তু প্রাইভেট সংস্থার, মানে সতী মায়ের যে শরিকি যারা ছিলেন তাদের তারাই পরিচালনায় রয়েছেন। আর মেলা যেটা হয়, মেলাটা কল্যাণী পৌরসভা আয়োজন করে। এই হচ্ছে বাঁকাচাঁদের মূর্তি, মায়ের পুত্র। আর এই বাঁকাচাঁদের মন্দিরের একদম সোজা বরাবর হিমসাগর পুকুর। কথিত আছে এই হিমসাগর পুকুরে স্নান করলে কিন্তু সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। এই হচ্ছে আউলচাঁদ ফকিরের মূর্তি। এই সোজা এই হচ্ছে সেই হিমসাগর পুকুর। এখানকার পবিত্র জল আমরাও সংগ্রহ করে এনেছিলাম, মাটি নিয়ে এসেছিলাম আমরা। আর আমরা তো প্রায় যাই, আমাদের মনস্কামনা করি, মনস্কামনা পূর্ণ হলে আমরা এই ঢিল খুলে আসি। যেমন এবার খুলেছিলাম, আবার নতুন করে আমরা নতুন এক মনস্কামনা করে ঢিল বেঁধে তারপর বাড়ি ফিরেছিলাম। সবাই ভালো থাকবেন। আমার গল্প আজকে এই অবধি শেষ করলাম। সুস্থ থাকবেন। আর রিকোয়েস্ট থাকলো, অনুরোধ থাকলো, আমাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, ভালো লাগবে আমার। ধন্যবাদ।